একটা জিনিস যদি দেখাই মৃত্যু পর্যন্ত মানুষ তার ইচ্ছা মতো চলতে পারে পোশাক যেমন খুশি তেমন পড়ুক যেমন খুশি তেমন গ্রহণ করুক কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত ইচ্ছা অনুযায়ী যেমন খুশি তেমন চলতে পারে আরেকটা শব্দ বলা যায় যেমন খুশি তেমন সাজে সে সাজতে পারে এটা আল্লাহর ইচ্ছা স্বাধীনতার কারণে তাহলে এটা এটা হবে বাবা বড় ভুল যে যেই আল্লাহ আমাকে এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিলেন এক ফোঁটা পানিও না বিজ্ঞান এটাই বলে এক ফোঁটা পানি কেউ আড়াই থেকে তিন লক্ষ ভাগ করা হয় আড়াই থেকে তিন লক্ষ ভাগ একটা ভাগ দিয়ে আমাকে আপনাকে তৈরি করা হয় যেটা ডাক্তারি বাসায় বলে ডিম ডিম তৈরি হয় ভিতরে যায় আড়াই থেকে তিন লক্ষ ডিম তৈরি হয় বিজ্ঞানের শব্দ একটা ডিম থেকে মানুষ তৈরি করে তৈরি করা যাকে এরকম ভাবে সাজান প্রত্যেকটা মানুষ আকর্ষণের পাত্র হয় একটা ছোট উদাহরণ দিলে বুঝে আসে যে আসবে কিনা জানি না যদিও কথাটা বলা ঠিক হবে কি ঠিক হবে না জানি না বোঝানোর জন্য বলতেছি পুরুষ বলতেই নারী তার দিকে আকৃষ্ট নারী বলতেই পুরুষ তার দিকে আকৃষ্ট ঠিক না সত্য তো অ্যাবাউট করা তো যাবে না একজনকে আরেকজনের প্রতি আকৃষ্টের যে পাত্র বানাইলেন এটা কিন্তু সাজানের পরে সাজানের আগে না সাজানের আগে কিন্তু বিদ্যুটে দুর্গন্ধময় একটা পানি বাবার বিষয় কিন্তু লজিকলি ভাবতে হবে চুক্তিসঙ্গত ভাবতে হবে কোরআন হাদিস পরের কথা একটা মানুষ কিন্তু পানিটা যখন থাকে তখন কিন্তু নাক ছিটকানো থাকে দুর্গন্ধময় বিদগুটে কোরআনই বলতেছে মা আম্মিনা নিকৃষ্ট পানি নাক ছিটাবে এটাই সত্য কিন্তু যখন ওই পানিটাকে আল্লাহ সাজা সুন্দর একটা রূপ দেন দিতে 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 আকর্ষণের পাত্র বানান এখন সেও আকর্ষিত তার দিকও আকর্ষিত যখন ফুটায় তুললেন আকর্ষণের পাত্র যখন আল্লাহ তাকে তৈরি করলেন তখনই দেখা যায় যতক্ষণ পর্যন্ত না ফুটায় বাচ্চাকে সবাই ভালোবাসে আদর করে বটে কিন্তু বাচ্চা বইলা সে এখনো ফুটে নাই এখনো সে আকর্ষণের পাত্র হয় নাই কেননা তার জবান এখনো বলে না লিসান লাতান্ত্রিক জবান এখনো বলে না আইন তন্দুর চক্ষু এখনো দেখে না কান এখনো শুনে না আকাল্লা তোমাই মগজ আছে কিন্তু ভালো মন্দ বোঝে না দিল আসে কিন্তু চিন্তাকে জিনিস জানে না হাত আসে কিন্তু ধরতে পারে না পাও আসে কিন্তু চলতে পারে না তাকাইলে দেখা যায় কতটুকু ছোটো সগিজ তাকাইলে দেখা যায় কতটুকু দুর্বল জরিজ তাকাইলে দেখা যায় কতটুকু অজ্ঞ বিলকুল অজ্ঞ কান্না ছাড়া তার কাছে কিছু নাই কিন্তু আল্লাহ বলে কান্নাটো আমি শিখাইছি আল্লাম দুকাল বুকা এটাও আমি শিখে দিছি নালে তুমি কোনোদিন কাঁদতে পারতে না এজন্য জন্য ডাক্তারি টেকনোলজিতে বর্তমান যেই বাচ্চা মার পেটের থেকে আয়সা কাঁদে না তাকে কাদাইতে হইলে বড় একটা টাকা এখনো গুনতে হয় বিশ্বাস হয় না জানেন বাচ্চা কাদাইতে যে বাচ্চা মার পেটের থেকে আয়সা কাঁদে না ওকে কাদাইতে হইলে কয় টাকা লাগে জানেন দু একশো টাকা হইলেই কাঁদানো যায় ঠিক না দু চার হাজার জান না হাসপাতালে যে জিজ্ঞাসা করেন কয় টাকা লাগে আল্লাহ বলে কান্নাটাও আমি তোমাকে শিখাইছি কেন শিখাইছি এটা জানো এটা কান্না ছিল না এটা চাদুর ছিল এটা আকর্ষিত করার যন্ত্র ছিল যখনই তুমি কান্নার সুর জামিয়া কান্না সুর তুলতে দেরি দুশ্মন পর্যন্ত তোমার দিকে আকৃষ্ট হয় যে বাচ্চাটা এত কাঁদে কেন আল্লাহ বলে এটা আকর্ষণের পাত্র আকর্ষিত করার যন্ত্র এটা কান্না না যদিও ডাক্তার বলে কান্না দ্বারা বাচ্চার ভিতরে বিকাশ ঘটে কাঁধে যখন তখন তার ভিতরে বিকাশ ঘটতে থাকে ওইদিকে যাওয়ার আমার ইচ্ছা না আমি উজানের জন্য বলতেছি কথা কিন্তু অল্প হবে আল্লাহ বলে কান্না আমি শিখাইছি কান্না তোমার দিকে সবাইকে আকৃষ্ট করার জন্য ফালাম্মা বাকাইতা সাইলাইকা জামিয়া কান্না শুরু হতে দেরি সবাই তোমার দিকে দৌড়াইতে দেরি করে না এটা একটা আকর্ষণের যন্ত্র ছিল পাশি ছিল এটাও তোমাকে আমি শিখেছি আস্তে আস্তে দিন যায় আল্লাহ সাজাইতে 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 আমাদেরকে আকর্ষণের পাত্র বানাইছে আমরা যেমন আকর্ষিত আমাদের আকর্ষিত এটি দিকে সাজাই সাজাইছে কে সত্য এটি যদিও মানুষ ভাবে না কেননা মানুষ ভাবে না এই জন্যই মানুষই একমাত্র প্রাণী যে সব কিছু পাওয়ার পরে সবচেয়ে বড় অকৃতজ্ঞ হয় মানুষের মতো প্রাণী নাই মানুষই সবচেয়ে বড় অকৃতজ্ঞ প্রাণী যদি একটা উদাহরণ দিই জানি কে কিরকম নিবে মনে হয় মগবাজারে নাই এই এলাকা আছে কিনা আমি জানি না কিন্তু আমার এলাকায় ছিল এখন নাই আমার এলাকায় ছিল এখন নাই যে মা বাবা তাকে মানুষ করলো মা পেটে নিল দশ মাস আড়াই বৎসর তাকে দুধ খাওয়াইল বাবা ও অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাকে একটা না দাঁড় করাই দিল যদি অকৃতজ্ঞ না হইতো সে মা বাবাকে বৃদ্ধাশ্রমে কি করে রাখতো আমাকে বুঝান যুক্তি দিয়া বুঝান সে যদি অকৃতজ্ঞ না হতো মা বাবাকে একটা বাবা যখন সন্তান হয় আমার বিশ্বাস দুনিয়ার কোনো বাবা নাই সে নিজের জন্য বাঁচে যখন সন্তান হয় তখন সে নিজের জন্য বাঁচে না সন্তানের ভবিষ্যতের জন্য বাঁচে একটা বাবা কতটুক পরিশ্রম করার পর একটা সন্তানকে একটা আইনা দাঁড় করায় সত্য তো এটাই বুঝিবে সে সে যেদিন কি কিসে আবার পাপ হবে ওই দিন তার বুঝে আসবে তো যেটা বুঝেইতেছিলাম মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ প্রাণী আমি জ্বলন্ত প্রমাণ দিলাম যদি অকৃতজ্ঞ না হইতো যেই বাবা সমস্ত কিছু সয়া তাকে মানুষ বানাইল মা দশ মাস পেটে নিল প্রযুক্তি বলে বিজ্ঞান বলে কোরআন বলে মা পেটে রাখা অবস্থায় কষ্টের স্তূপ দিতে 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 কোরআন বলে হিমালয় ছোট মায়ের কষ্টের স্তূপ একচ অনেক গুণ বড় ইমাম গাজালির মতো দার্শনিক লেখেন যদি মা যখন বাচ্চা পেটে থাকে এটাকে যদি যান্ত্রিক রূপ দেওয়া আর কোন কঠিন পাথরের পাহাড়ে নিক্ষেপ করা হতো টুকরা হয়ে পাউডার হয়ে যেত পাউডার কিন্তু মা সহ্য করে মানুষ যদি অকৃতজ্ঞ না হতো একটা দিয়েই প্রমাণ দেয় তাহলে সে মা বাবাকে বৃদ্ধাশ্রমে করে কি করে নিজে ঘরে ঘুমায় কি করে কি আমার সমাজে নাই না নাই মনে হয় আমার কথাটা বুঝে আসলো বেশি কঠিন হয়ে গেল আল্লাহর কথাই সত্য কুতিল সানুমা ইনসান আকফারা মানুষ তোর মতো অকৃতজ্ঞ কেউ নাকি যখন সাজায় দিলেন তখনই আবার মানুষের পিছে পিছে দৌড়াইতে হয় কোরআন দৌড়াইতে থাকে আর তনি দিতে থাকে মা করা কাবি রব্বিকার কারি আল্লাহর মতো সত্তার কাছ থেকে তোকে বিমুখ করলো তো করলো কে আমি যদি বলি আমি তো ব্যস্ততায় থাকি কিন্তু যারা ব্যস্ততায় থাকে তাদেরকে যদি প্রশ্ন করি তুমি ব্যস্ততা কার অস্তিত্ব দিয়া এটা আমাকে বোঝাও কোরআন হাদিস না যুক্তি আপনি ব্যস্ত কিন্তু কার দেহটা দিয়া এটার ভিতরে পাওয়ার কার দেওয়া যদি এটার ভিতরে পাওয়ার থাকে সুস্থতাকে দিছে পূর্ণতাকে দিছে আচ্ছা সব বাদ দিলাম যেখানে বইসা আপনার আমি বস্ত যেখানে দাঁড়ায় আপনার আর আমি ব্যস্ত অক্সিজেনটা কার অক্সিজেন কে দেয় নেই কোনটা ছাড়ি কোনটা নেই পিউরটা ছাড়ি কি দূষিতটা কার্বন কি আচ্ছা বলেন তো যুক্তি দিয়া ছাড়া আর ভিতরে টানার ডিস্টেন্স কতটুকু সময় কতটুকু নে ছাড়া আর টানার ভিতরে হ্যাঁ সেকেন্ড সত্য তো পূজা বলতেছেন হ্যাঁ বিজ্ঞান বলে ওটা বলে টানা আর সারার ভিতরে ডিস্টেন্স দূরত্ব কতটুকু সময় কতটুকু আচ্ছা মানলাম এক সেকেন্ড ঠিক না পাঁচ সেকেন্ড মানলাম ঠিক না হুম ছাড়লাম টানলাম পিউর ছাড়লাম কি দূষিত ঠিক না এই পাঁচ সেকেন্ডের ভিতরে এটাকে রিফাইন করে আবার পিউর করে আমার নাকে কে ঢুকায় আমাকে যুক্তি দিয়া বলে বুকে ঢুকায় ছাড়লাম দূষিত আবার যদি ওইটাই আমার ভিতরে যেত বলেন আমরা করুণা লগ্নে কি পড়া ঠিক না মাস্কটা কি একবারে বড় বড় ছিদ্র ছিদ্র ঠিক না কেমন ছিদ্র কয়টা পাট দুটা পাট ঠিক না কেউ তো তিনটাও পড়তো ঠিক না একসাথে তিনটা পড়ে নিত ঠিক না আচ্ছা বলেন সে শ্বাস ছাড়তো আর নিত না হ্যাঁ দুটোই করতো ঠিক না এই যে ছাড়লো এই যে নিল মাস্কের ভিতর থেকে দূষিতটা পিওর হয়ে আবার আমার ভিতরে গেল তো কি করা আমি বলি কার্বন ডাই অক্সাইড যেটা আমরা দূষিতটা ছাড়ি ওটা যদি কেউ তিন ঘন্টা ডেলি চার ঘন্টা কেউ পাঁচ ঘন্টা আমরা যদি ওটাকে টানতে থাকি তাহলে আমাদের লান্সের অবস্থা কি হওয়া উচিত ছিল আপনাদের যুক্তি দিয়া বলেন আমাকে বিজ্ঞান দিয়া বলেন কোরআন হাদিস বাড় দিয়ে দিলাম কি অবস্থা হইত আরে বলেন না কিন্তু কেউ তো মরে নেয় আরো ভালো ছিলাম ঠিক না হ্যাঁ এই যে দূষিতটা ছাড়লাম মাস্কের ভিতর থেকে আবার টাইনা না নিলাম এতটুকু সময়ের ভিতরে এটাকে পিউর কে করলো যদি পিউর না করত তাহলে একটা মানুষ তো করুণা লগ্নে দুই হাজার বিশ একুশ পাঁচ থেকে সাত ঘন্টা দশ ঘন্টা ডিউটিতে ডিউটিরত অবস্থায় সর্ব অবস্থায় সে মাস্ক পড়া ছিল পিপি পড়া ছিল উপরে ক্যাপ পরা ছিল এই পিউর কে করলো আমাকে যুক্তি দিয়া হাসার ভাষার না নাকি বাবার বিষয় এই আমার কথাটা ছিল এটাই আমি একটা জিনিস ভাবাইতে চাইছি কথা শেট জায়গায় চলে আসছি দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী ষাট সত্তর বছর আর বেশি কেউ থাকে নাই কেউ থাকবে যাই অট্টালিকা যত বড়ই হোক চাই দুনিয়ার টেকনোলজির মাধ্যমে যত বড়ই প্রতিরোধ করা হোক ইদা যা আজালু সীমার একা আসতে দেরি আল্লাহর কথাই সত্য আখাজ না হুবাক তোমাকে ছো মায়েরা উঠাবো যদি বলি প্রতিরোধ আল্লাহ বলে ওয়ালাউফি বুরি মশাইয়ে দাও তুমি দুনিয়ার সমস্ত প্রতিরোধের মধ্যখানে টেকনোলজিকে প্রতিরোধ হিসাবে ব্যবহার করে তুমি বসতে পারো কিন্তু আমরা উঠায় আনিব কাউকে খবর পর্যন্ত জানতে দিব না